সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রওনা হয়েছি আমার আরও কিছু টিম মেম্বারদেরকে নিয়ে বুড়িচং, দেবিদ্বার এই এলাকাগুলোতে বন্যা কবলিত যে মানুষগুলো আছে তাদেরকে ছোট্ট করে একটু হেল্প করার জন্য। আর পথিমধ্যে ফৌজদার বাজার বিশ্ব রোডে এসে থেমে গেলাম একটা কারণে। এর কারণ হচ্ছে বিশ্ব রোডে আজকে ভয়াবহ একটা আগুন লেগেছে। এই আগুনে প্রাণ আরএফএলের একটা ডিপো পুড়ে ছাই হয়ে গেছে একবারে। আর এই কারণে রাস্তায় লম্বা একটা বড় যানজটের সৃষ্টি হয়েছে ঢাকা চট্টগ্রামে। এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে এগুলা এই জ্যামের কারণে দাঁড়িয়ে আছে। আমি এখন আছি ফৌজদার বাজার বিশ্ব রোড ফ্লাইওভারের উপরে। ফ্লাইওভার থেকে নামার রাস্তাটা একটু বেশি সুন্দর। এখানকার রাস্তাটা মনে হয় যে একেবারে আকাশের দিকে উঠে গেছে। বিশ্ব রোডের কাছাকাছি বাড়ি হয়েও আমার এই ফ্লাইওভারে মাত্র দ্বিতীয়বারের মতো উঠলাম। ডান পাশের লেনে অনেক লম্বা জ্যাম থাকার কারণে বাম পাশের লেনটা একেবারেই খালি ছিল। এজন্য একটু তাড়াতাড়ি আমরা রামপুর বাজারে এসে পৌঁছলাম। আমাদের সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা ত্রাণ বোঝাই গাড়ি। এই গাড়িটা বন্যা দুর্গতদের কাছাকাছি যাবে ত্রাণ দেওয়ার জন্য। এছাড়া আরো অনেক গাড়ি ওইদিকে যাচ্ছে। এখানকার রাস্তাঘাট, বাড়িঘর সবকিছু পানির নিচে তলিয়ে গেছে। এই ভিডিওতে আপনারা যা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর যে রেস্কিউ টিম আর স্পিড বোট আছে, তারা এখনও এগুলো নিয়ে মানুষের উদ্ধার কাজে নিয়োজিত আছে। এখনও তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে জীবিত মানুষগুলোকে উদ্ধার করার জন্য। আমার সামনে যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি শুধু টিনের চালগুলো গতকালকে পর্যন্ত দেখা গিয়েছিল। আজকে অবশ্য একটু পানি কমে গেছে। এই মসজিদের একতলাও পানির নিচে ছিল।
গোমতীর পাড় থেকে নেমে এখন আমরা গ্রামে প্রবেশ করলাম। এটা হচ্ছে গ্রামে ঢোকার প্রাথমিক চিত্র। এখানকার বেশিরভাগ বাড়ি ঘরগুলা এখন পর্যন্ত পানির নিচে আছে। এই জায়গাটার নাম ঠিক আমরা বলতে পারবো না, তবে এইখানে যাওয়ার পর আমরা সামনে যেতে পারলাম না। সামনে যাওয়ার মতো কোনো ক্যাপাসিটি নেই, সামনে কোনো গাড়ি প্রবেশ করার মতো কোনো পরিস্থিতি নাই। এখানে যারা আছেন তারা মাইকিং করে সবাইকে বলে দিচ্ছেন সামনে যাতে কেউ না যায়, কারণ সামনে বিপজ্জনক এরিয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকেই এখান থেকে বাড়িঘর থেকে বেরিয়ে চলে আসছে। এখানে আরেকটা বিষয় দেখলাম, সেটা হচ্ছে এই বড় ভাই উনি একটা জিনিস আমাকে বললেন, সেটা হচ্ছে খুবই খারাপ সংবাদ, ওনাদের এখানে নাকি গতকালকে একটা বড় ধরনের ডাকাতির ঘটনা ঘটেছে। আর এমন ন্যাক্কারজনক ঘটনা এই সময়ে যারা করেছে তারা কি মানুষ না অমানুষ, এগুলো আপনারাই বলবেন। উনি আমাকে অনেকক্ষণ ধরে বলল যে কিভাবে ডাকাতিগুলো হয়েছে। একটু সমস্যার কারণে, অনিবার্য কারণবশত আমার হেডফোনটা একটু প্রবলেম হয়ে গেছিলো, পানিতে পড়ে গেছিলো। পানিতে পড়ার কারণে একটু সমস্যা হয়েছিল, এই জন্য সাউন্ডটা ক্লিয়ার আসে নাই। পরে আমি সাউন্ডটা রিমুভ করে দিছি। রিমুভ করে আমি আপনাদেরকে বিস্তারিত ঘটনাটা শেয়ার করতেছি। সেটা হচ্ছে উনি ওনার মুখের ভাষা হচ্ছে, আরও এলাকাবাসী অনেকে ছিল, ওনারা বলতেছেন গতকালকে সাত আটটা মোটরসাইকেল এবং তিন চারটা সিএনজি করে এখানে কিছু লোক এসেছিল। লোক আইসা বাড়িতে ডাকাতি করে গেছে। তারা যখন প্রথমে গাড়ি নিয়ে এলাকায় ঢুকছিল তখন নাকি তারা বলছিল যে আমরা ত্রাণ দিতে আসছি, আপনা আমরা আপনাদেরকে সাহায্য করতে আসছি। এগুলা বলে পরে অসহায় মানুষদেরকে জিম্মি করে ডাকাতি করে চলে আসছে। এখন মানুষ মানুষকে কিভাবে বিশ্বাস করবে আপনারাই বলুন। এখানে ত্রাণের আরও অনেকগুলো গাড়ি এসেছিল। এলাকাবাসীর সহায়তায় সবার লিস্ট করে একে একে সবাইকে খাবারগুলো বিতরণ করে দেওয়া হয়েছে। এগুলোর মধ্যে শুকনো খাবার ছিল এবং কিছু মেডিসিন ছিল। এলাকাবাসী যারা আছেন তাদের কাছে আমার অনুরোধ, এইখানে যাতে কোনো দুর্নীতি না হয় ওইদিকে আপনারা খেয়াল রাখবেন।
আরও অনেকেই আছেন যারা ঘরবাড়ি হারিয়ে একেবারে নিঃস্ব অবস্থায় নতুন কোনো পরিচয়ের সন্ধানে ছুটে চলেছেন নিরন্তর। সবাইকে ভালো থাকার শুভকামনা রইল। আল্লাহ আপনাদের উপর রহম করুক। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।